বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet centre পক্ষ থেকে স্বাগতম। এটা একটা সাইড পর্দা, বাংলা সাইড পর্দা বলে। এটা কিন্তু আগে খুব ভালো চলতো, কিন্তু এখন ওই যে মকমিলের কাপড় নাইমা বা ইন্ডিয়ান বেড়া ওগুলো বেশি চলে, কিন্তু এগুলো অনেক জায়গায় বেশি চলে। এগুলো হচ্ছে মিনার, মাত্র 620 টাকা। আর একটা ডিজাইন আছে 520 টাকা। এটা একদম 620 টাকা হলে নিতে পারবেন। আমাদের কাছে সমগ্র বাংলাদেশ কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। ওইটা দেখাও আবার, যেটা দেখাইলে ওইটা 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 ওটা ওইটা, হ্যাঁ হ্যাঁ, এটা না, আরেকটা কোনটা দেখাইলা এর আগে? হ্যাঁ, একের পর এক দেখাবা। এইটা হচ্ছে একটু কাজ কম, এরকম পাঁচটা ফুল না?
হ্যাঁ, পাঁচটা।
এরকম পাঁচটা ফুল আছে, 30 ফিট এক পাটটার মধ্যে। এটা সাইড পর্দা বানাতে পারবেন, আর একটা এক কালার লাগাতে পারবেন। এটা হচ্ছে 520 টাকা একদম, কেউ দামাদামি করবেন না। খুবই ভালো মানের কাপড় দিয়ে সমগ্র বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। আরেকটা দেখাও, এগুলো আমাদের কাছে পাবেন। রাখো ওই জায়গায় রাখো, এটা ধরো করে। এটা হচ্ছে সিলিং, উপরের ফিতাগুলো দেখেন কত মোটা। এগুলো কিন্তু সাদা সাইজের, একটু এরকম করো, হ্যাঁ এভাবে দেখাও, একটু উঁচা করে হাত দুই হাত দিয়ে দেখেন কত সুন্দর লাগতেছে সাদার মধ্যে। এটা মাত্র 820 টাকা প্রতি পার পিস, 30 ফিট এক পাটটা 820 টাকা। এরকম যে কোনো কালার যে কোনো ডিজাইন নিতে পারবেন। এর মধ্যে আরেকটা কালার আছে, এটা হচ্ছে 820 টাকা হলে নিতে পারবেন। এত সীমিত রেটে আশা করি কোথাও পাবেন না। আমাদের সাউন্ড বক্সের কারখানা ইভেন্টের এই যে পিলারগুলা 3600 টাকা জোড়া, ভালো মানেরটা, বড় সাইজেরটা। এই যে দেখেন খুবই গর্জিয়াস, এটা আপডেট আর কি, বর্তমান খুবই ভালো চলছে। এটা প্রতি পার পিস 820 টাকা। তারপরে এই সাদাটা দেখাও, ওইটা দেখাইছো না,
হ্যাঁ, এটাই। ওটা একটা খোলা আছে, একটা খোলা।
এটা দেখাও।
ওই যে খোলা।
এটার মধ্যে ওর কাছে তো ওইটা ওই সাইডে রাখছিল। হুম
উল্টা।
হুম এটা হচ্ছে জালট। এটা কিন্তু এক হাতের 18 ইঞ্চি,
18 উপরে আছে।
18 ইঞ্চি উপরে আছে না, খুবই গর্জিয়াস।
হুম।
এটা বিভিন্ন কালার, রানী গোলাপি, সাদা বা যে কোনো ডিজাইনের যে কোনো মানে যে কোনো কালার আপনারা নিতে পারেন। এটা আমরা দিতেছি 620 টাকা, 620 টাকা প্রতি পার পিস। দেখেন অনেক গর্জিয়াস। এগুলা কিন্তু আমি নিজেও ডেকোরেটর ব্যবসা করছি, এগুলো কিন্তু 1000-1200 নিচে কেউ বিক্রি করে না, বা 800 নিচে না। মাত্র পানির দামে 620 টাকা হলে নিতে পারবেন। কেউ দামাদামি করবেন না। আমরা সাউন্ড সিস্টেম একদমে বিক্রি করি, এগুলো কিন্তু একদমে বিক্রি করি। এগুলো এই যে কালার আছে, এগুলা সাদা, রয়্যাল ব্লু, অনেক কাপড় আছে। আর এখানে কিন্তু আমাদের ইভেন্টের মালগুলা, এগুলা কাপড় অনেক ডিজাইনের আছে, অনেক কোয়ালিটি আছে। এগুলা সম্পূর্ণ, এগুলো হচ্ছে সাইড পর্দা। এটা একটু দেখা হচ্ছে সাইড পর্দার মধ্যেও কয়েকটা কোয়ালিটি আছে, অনেক ডিজাইন আছে ডেকোরেশনের কাপড়গুলো। এখানে আসলে ডিসপ্লে করা হয় নাই, ডিসপ্লে আমরা সামনে দোকান নিতেছি। এগুলো কিন্তু আদর্শ কাপড় এক কালারের মধ্যে। তারপরে এগুলো হচ্ছে জালট, আরও বড় জালট। এগুলা কাপড় একটু কম দামে আছে, 700, প্লেনটা 750 টাকা, 760 টাকা আছে একটা অর্পা। আর হচ্ছে আদর্শ হচ্ছে 880 টাকা।
আদর্শ।
অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যে কোনো কালার, যে কোনো ডিজাইন আপনারা ডেকোরেশনের সম্পূর্ণ মাল নিতে পারবেন। আর তার পাশাপাশি ইভেন্টের ফুলগুলা এখানে এলোমেলোভাবে রাখা হয়েছে বিভিন্নভাবে, আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে এসকেবি প্লাই দিয়ে, এগুলো হচ্ছে স্পিকার। এগুলো শুধু ডিজাইন দেখানোর জন্য বের করা হয়েছে। সমগ্র বাংলাদেশে আমরা কিন্তু মাল দিয়ে থাকি। আর এখানে কিন্তু সাউন্ড সিস্টেমের এগুলো চিকাগো মাইক্রোফোন, এগুলো হচ্ছে জিটিএস মাইক্রোফোন। এখানে শুধু স্যাম্পল রাখা হয়েছে। আজকে মোটামুটি 5-6 বিয়ার মাল চলে গেছে, ডিবিএক্স চলে গেছে। তারপর হচ্ছে পারগান। সাউন্ড সিস্টেমের সব ধরনের আইটেম আমাদের কাছে পাবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেট ডেল্টা উপরে একটা অরিজিনাল 55,000 টাকা, আর এটা হচ্ছে 9,000, 45,000, এটা হচ্ছে 8,000, 42,000, CS400 হচ্ছে 32,000। আর তারগুলো আছে আপনার বক্সের সার্ভিস, মাইক্রোফোনের সার্ভিস, এগুলো আপনারা নিতে পারবেন। হাই ফ্রেম সব ধরনের আপনারা পেয়ে যাবেন। এগুলো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।